এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা যদি লেবুর রস পড়ে, পুরো দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়। কি উজ্জ্বল দাদা, ঠিক কিনা? স্বপন দাদা, থাকবে না কিন্তু, পুরো দুধ নষ্ট। অতএব আপনার আগে সন্দেহটা মনে দূর করেন। এখান থেকে চমৎকার ইনকাম করা যায়, এটাকে বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এক গ্রামে অনেকদিন থেকে বৃষ্টি নাই, বৃষ্টি হয় না দাদা। ডিম ভাজতেও কিন্তু সিস্টেমের দরকার। একটু গরম হয়ে আসলো, ডিমটা ছেড়ে দিলাম, তারপরে তেল দিলাম। ডিমটা কি আমার হয়েছে? কি করা লাগতো? আগে দেওয়া লাগতো কি? পৃথিবীর আলো দেখলাম, ধীরে ধীরে হামাগুড়ি দিব, চুলার মাটি খাবো, কয়লা খাবো, ময়লা খাবো, রাইট? তারপর ধীরে ধীরে হা কি হামাগুড়ি থেকে হাঁটা শিখবো। আর যদি মনের মধ্যে কিন্তু থাকে, কি যে হয়, হ্যাঁ আমার দ্বারা হবে কি হবে না, হ্যাঁ, আসলে কি কোম্পানি থাকবে কি থাকবে না, মানে নানান নেগেটিভ প্রশ্ন আপনার মনে উদয় হচ্ছে। ভাই প্লিজ আগে আপনার সন্দেহটা দূর করেন, আগে সন্দেহ দূর করেন। এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা যদি লেবুর রস পড়ে, পুরো দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়। কি উজ্জ্বল দাদা, ঠিক কিনা? স্বপন দাদা, থাকবে না কিন্তু, পুরো দুধ নষ্ট। অতএব আপনার আগে সন্দেহটা মনে দূর করেন। এই সন্দেহ করতে যদি ছয় মাস চলে যায়, দেখবেন ছয় মাসে ওই আহ উজ্জ্বল দাদা দেখবেন যে স্টার এক্সিকিউটিভ হয়ে গেছে, আর আপনি বসে আছেন আপনার সন্দেহ নিয়ে, দেখি কি হয়, দেখি কি হয়। এদিকে রুবেল মিয়া হয়ে যাচ্ছে ডায়মন্ড এক্সিকিউটিভ, ওই প্রশান্ত হয়ে যাচ্ছে কি কোম্পানির সিলভার এক্সিকিউটিভ, ওই যে স্বপন দাদা হয়ে যাচ্ছে মনে করেন গোল্ড এক্সিকিউটিভ, আর আপনি বসে আছেন দেখি কি হয়, দেখি কি হয়। ভাই এগুলো বাদ দেন, আসেন আমরা সবাই মিলে কাজে নেমে পড়ি ভাই। সবকিছু ঠিক রেখে, কোনো কিছু বাদ দিয়ে নয়, সবকিছু ঠিক রেখে আমরা কাজটা করি ইনশাল্লাহ। কি করতে পারবো তো ইনশাল্লাহ নাকি? ইনশাল্লাহ। যে কোনো জিনিসের একটা কি সময় আছে। পৃথিবীর আলো দেখলাম, ধীরে ধীরে হামাগুড়ি দিব, কি চুলার মাটি খাবো, এটাই তো হয় নাকি? কয়লা খাবো, ময়লা খাবো, রাইট? তারপর ধীরে ধীরে হা কি হামাগুড়ি থেকে হাঁটা শিখবো, কি একসময় ধীরে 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 আজকের এই পর্যায়ে চলে আসছে নাকি? এখন ছেলের বাবা মেয়ের বাবা, কিছুদিন পর হবেন কি দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, রাইট? এটা সিস্টেম ভাই। অতএব যে কোনো জিনিস একটা সিস্টেম লাগে। ডিম ভাজতেও কিন্তু সিস্টেমের দরকার হয়। যেমন আমি ডিম ভাজতেছি, হয় নাকি ম্যাডাম? ম্যাডামেরা ডিম ভাজে, আপনারা বুঝতে পারবেন ডিম কেমনে ভাজে। প্রথমে আমি একটা কড়াই বলেন, আচ্ছা কড়াই নিলাম, কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে আমি কি করলাম, বাটিতে করে মরিচ, পেঁয়াজ, একটু মশলা, কাঁচা মরিচ, লবণ দিলাম। ডিমটা সুন্দর করে আলতোভাবে ভেঙে কুসুমটা দিলাম, দিয়ে কি খোসাটা ছড়ালাম, ঘুটালাম, ঘুটিয়ে একটু জাল দিলাম, দেওয়ার পরে একটু গরম হয়ে আসলো, ডিমটা ছেড়ে দিলাম, তারপরে তেল দিলাম।
ডিমটা কি আমার হয়েছে ম্যাডাম? ডিমটা কি আমার হয়েছে? কি করা লাগতো? রাইট, জোরে করতালি হবে আমাদের ম্যাডামের জন্য। আগে দেওয়া লাগতো কি? তেল, তারপরে দেওয়া লাগতো কি? ডিম। আমি ভুল কাজটা কি করছি? সবে কিন্তু দিছি, সবেই দিচ্ছি, কিন্তু একটু শুধু ডিমটা আগে ঢালছি, তেলটা পরে দিছি। আর ডিমটা কি ডিম হবে না ডিমের ভর্তা হবে? সিস্টেম। এখান থেকে চমৎকার ইনকাম করা যায়, এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এক গ্রামে অনেকদিন থেকে বৃষ্টি নাই, বৃষ্টি হয় না দাদা। তো ওই গ্রামের একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একজন বুজুর্গ ব্যক্তি, হ্যাঁ, তো সবারে একটু মনের একটা বাসনা যে উনি যদি বৃষ্টির দোয়া পড়ে তাহলে আল্লাহ পাক বৃষ্টি দিবে। মানে এটা সবার একটা চিন্তা যে উনি আল্লাহর ওলি, ওনার কাছে যদি গিয়ে বলা যায় যে একটু দোয়া আল্লাহ তাআলার কাছে করেন, যেহেতু আপনি পরহেজগার মানুষ, আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। তো এলাকার কয়েকজন ব্যক্তি গেছে, হুজুর সাহেব একটু দোয়া করেন, আল্লাহ একটু বৃষ্টি দেখ। তখন হুজুর এদেরকে বলছে, আমি দোয়া পড়ালে যে বৃষ্টি হবে এটা কি বিশ্বাস হয়? তো ওনারা বলতেছে বিশ্বাস হয় দেখি তো আসছি, বিশ্বাস হয় দেখি তো কি আসছি। তা না, বিশ্বাস হয় না, আমার এটা বিশ্বাস হয় না। ওনারা চলে আসছে। পরে আবার আরো কিছু ব্যক্তি গেছে, গিয়ে বলছে হুজুর সাহেব দোয়া পড়ান। আপনি কি এতই পাপিষ্ঠ? আমরা বলতেছি দোয়া পড়ান, আপনি দোয়া পড়াচ্ছেন না। কয় আমি দোয়া পড়ালে বৃষ্টি হবে, এটা কি বিশ্বাস হয়? এখন এনারা তো রেগে গেছে, আরে বিশ্বাস হয় জন্য তো আপনাদের কাছে, আপনার কাছে আসছি, আপনি বুঝতেছেন না কেন, আপনি দোয়া পড়ান। বলতেছে না আপনাদের বিশ্বাস হয় না, আমি দোয়া পড়াবো না। এনারা আবার ঘুরে আসে। এবার চেয়ারম্যান, মেম্বার, ছোট বড় সবাই গেছে, আজকে হয় মুনাজাত না, আজকে হুজুরকে দেখার কথা আছে, ঠিক কিনা? গিয়ে হুজুরকে বলছে, হুজুর না আজকে আমরা আসছি, আজকে আপনাকে দোয়া পড়াতেই হবে, আর যদি দোয়া আপনি না পড়ান তাহলে আমাদেরকে বলেন আমার কি এমন আমাদের দোষ, কি এমন পাপ করছি যে আপনি দোয়া পড়াচ্ছেন, আজকে বলতেই হবে। তখন হুজুর বলল যে আমি দোয়া পড়ালে বৃষ্টি হবে, এটা কি বিশ্বাস হয়? তো ওনারা বলছে আরে বিশ্বাস হওয়ার জন্যই তো আমরা আসছি সবাই, এতগুলো মানুষ কেন আসছি? তখন হুজুর বললেন, বিশ্বাসই যদি হতো তাহলে প্রত্যেকের হাতে হাতে ছাতা থাকতো। আমি দোয়া পড়ালে যে বৃষ্টি হবে, হ্যাঁ, এটা যদি আপনাদের বিশ্বাস থাকতো তাহলে বাসা থেকে একটা করে ছাতা আপনারা নিয়ে আসতেন, কেন হুজুর পড়ালে বৃষ্টি আসবে আর আমরা তো ঘা গা ভিজে আসবো না, মাথায় দিয়ে যেন বাসায় আসতে পারি, রাইট? এটা হলো বিশ্বাস। এটা কি? এটা বিশ্বাস। চমৎকার একটা ইনকাম করব, এখানে আমি নিজে পরিবর্তন হব, অসংখ্য মানুষকে পরিবর্তন করব। তাহলে আপনার হাতে হাতে ছাতা কোথায়? ছাতা তো দেখি না ভাই, আমি কি বুঝাতে পারছি? মানে আপনার বিশ্বাস কোথায়? আপনাকে বলা হলো ভাই চলেন ঢাকায় যাবো প্রোগ্রামের জন্য, কেউ গেলেন কেউ গেলেন না।